নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজ বুধবার সকাল সাড়ে নটা মতো বাজে। তোমরা তো দেখেছো যে মঙ্গলবার আমার বাড়িতে কিচেনে কিছু কাজ হয়েছে। সমস্ত ঢাকা ঢুকি ধুলোই ধুলো। আজও কাজ হওয়ার কথা, মানে পরপর দুদিন কাজ করে কমপ্লিট হবে। তো আমরা সকাল সকাল উঠে পড়েছি, যেহেতু ওরা কাজে আসবে সমস্ত কিছু গুছিয়ে নিতে হবে। আর গ্যাস ফ্যাস যেহেতু সবই আটকানো বন্ধ, তাই জন্য মাইক্রোওভেনে দু কাপ চা করে নিচ্ছি। আমার একটু ডাস্ট অ্যালার্জি টাইপের আছে, সেই জন্য মাস্ক পরেই ঘরে ঘুরছি। তাছাড়া পিভিসি বা প্লাস্টিক ফাইবার দিয়ে কাজ করাচ্ছি তো, তো প্লাস্টিকের গুঁড়ো শরীরের জন্য আরোই ক্ষতিকর। তাই জন্য চারিদিকে ধুলো থেকে বাঁচতে আমি জ্যাসলিন দুজনেই মাস্ক পরে নিয়েছি। মাইক্রোওভেনে দু কাপ চা বসিয়ে দিয়েছি, কোনো রকম একটু ব্রেকফাস্ট ছাড় সারবো। জ্যাসলিন টোস্ট বিস্কিট খেয়ে নেবে একটু চায়ে ভিজিয়ে, আমিও এরকমই বিস্কুট দিয়ে একটু কাজ চালিয়ে নেব। তো স্ট্রেনারের মধ্যে চা, চা পাতা আর চিনি দিয়ে দিয়েছি এবং গরম জল করতে দিয়ে দিয়েছি মাইক্রোওভেনে। এটা ডুবিয়ে রেখে দিলেই চায়ের লিকার ছেড়ে দেবে, চিনিটাও গলে যাবে। এইভাবে শর্টকাটে গ্যাস না জ্বালিয়েও চা করে নিই আমি মাঝে মাঝেই। একার জন্য চা করতে আবার গ্যাস জ্বালাবো, দুটো বাসন ময়লা করব, এইভাবেই করে নিই। তো মোটামুটি তারা সাড়ে দশটা এগারোটার মধ্যে ঢুকে যাবে বলেছে কাজ করতে, তাই জন্য আমরা তাড়াতাড়ি করে চায়ের যত ঝামেলা মিটিয়ে নিচ্ছি। জ্যাসলিনও মাস্ক পরে ঘুরছে ঘরের ভেতরে, দেখছো ধুলো দেখো, বাসনপত্র, ঘর, দেওয়াল, পাপোশ, সমস্ত কিছুতে ধুলো। আমরা এসি রুমটা, যেটা আমাদের বেডরুম, সেটাই ইউজ করছি, আর কোনো জায়গায় যাওয়া যাচ্ছে না। টেবিলের পাগুলো দেখলে কেমন সাদা হয়ে আছে। এই কাজ হয়ে যাওয়ার পরে আরও যে কত খাটনি আছে তাকে জানে। এই দেখো আমার ফ্রন্ট একদম এন্ট্রেন্সের দরজাটা, তাতে এত ধুলো জমেছে, জ্যাসলিন তাতে আঁকি বুকি করে ভূত বানিয়েছে। বইয়ের উপরে ধুলো জমেছে দেখছো, একেবারে চারিদিক ধুলোয় ধুলো। এটা জ্যাসলিনের রুম, দেখলে চেনাই যাবে না। সমস্ত কিছু ঠেলে তাড়াহুড়ো করে এই ঘরেই স্টোরেজ করেছি, কিন্তু নিচে যে লক ইয়েটা দেওয়া ছিল না, যেরম এসি চললে নিচটায়, দরজার নিচটায় একটা লকিং রোল হয়, সেটা দেওয়া ছিল না বলে ভেতরেও ধুলো ঢুকে গেছে। তো কিছু করার নেই, সব যখন এরকম হয়েছে ধীরে ধীরে সমস্তই পরিষ্কার করে নেব। আমরা এখন চা খেতে বসে গেছি। জ্যাসলিন বিস্কিট ডুবিয়ে জলে আগে বিস্কিট দিয়ে খেয়ে নিচ্ছে, পরেও আবার টোস্ট বিস্কুট খাবে।
তো এখন বারোটা দশ, একটু আগে ফোন করেছিল যে তারা আজকে আসতে পারবে না। তারা যেখানে থাকে সেখানে নাকি প্রচণ্ড বৃষ্টিতে তারা একদম ভিজে স্নান, তো তারা আজকের কাজটা করতে পারবে না, তারা আগামীকাল আসবে, অর্থাৎ বৃহস্পতিবার। শুনে তো আমার মাথা পুরো গরম হয়ে গেল যে এই ধুলো ঘরের মধ্যে কিভাবে সম্ভব সব কিছু মেনটেন করে থাকা, রান্না বান্না সমস্ত কিছু করা কীভাবে পসিবল। আর আগের দিন আমার প্রতিবেশী আমাদের রান্নার ব্যবস্থা করেছিল। রোজ রোজ তো কাউকে এইভাবে বিরক্ত করা আমার মনে হয় উচিত না, কিন্তু তারা যথেষ্ট ভালো বলে আজকালকার দিনে এরকম প্রতিবেশী পাওয়া কিন্তু ভাগ্যের ব্যাপার। তো তারা সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট করেছিল, কাজ হচ্ছিল বলে। তো আজকে এই বারোটার সময় এখন কি করে পসিবল সমস্ত কিছু করা? তো কিছু করার নেই, মোটামুটি ঘরটা একটুখানি মুছে পরিষ্কার করে নিচ্ছি, হাঁটতে চলতে তো তো হবে। তো আমি ঘর বাড়ি পরিষ্কার করে নিচ্ছি দেখে আমার ওই পাশের বাড়ির বোনটি বলল, কি গো আজকে কাজ হবে না? আমি বললাম, না রে, আজকে ওরা আসতে পারবে না। সে আজকেও আবারও আমাদের খাবার ব্যবস্থা করেছে। এরকম সত্যি ভগবান জুটিয়েও দেয়। ও যদি আজ না থাকতো আমাদের যে কী অবস্থা হতো এই দু তিন দিন সে বলার না। তো দেখো রান্নাঘরের সাইডটা একদম পরিষ্কার করেছি মোটামুটি একটু, আর জ্যাসলিনকে বলেছি জলগুলো একটু ভরে নিতে, আমি বোতলগুলো ধুয়ে দিয়েছি। তো এখনও সমস্ত কাজ বাকি, এই দেখো সব রাখা। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম, ভালো লাগলে একটু লাইক করো।